নমস্কার, আমি মামনি আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও হলো, আজ হচ্ছে 20/9/2025 তারিখ। 20/9/2025 তারিখ জন আন্দোলন পোর্টালে আমরা কোন থিম এবং activity সাবমিট করব চলুন দেখে নেব আজকের এই ভিডিওতে। আমাদের অফিস থেকে যে ক্যালেন্ডার লিস্টটি শেয়ার করা হয়েছে তার সাথে কিন্তু জন আন্দোলন পোর্টালের থিম এবং activity ম্যাচ করছে না। তাই আজ যেহেতু শনিবার, 20 তারিখ শনিবার, আমাদের ক্যালেন্ডার অনুযায়ী activity বা থিম ছিল আমাদেরকে থার্ড স্যাটারডে মিটিং নিয়ে থিম এবং activity সাবমিট করতে হতো, কিন্তু পোষণ অভিযান জন আন্দোলনের এই থিম এবং অ্যাক্টিভিটিগুলো কিন্তু শো না করায় আমরা দেখে নেব যে আজকের তারিখের জন্য আমরা পোষণ অভিযান জন আন্দোলনে কোন থিম এবং activity সাবমিট করব। তার জন্য এখান থেকে দেখুন আমি activity participation form open করে নিয়েছি। এবার এখান থেকে গ্রুপ সিলেক্ট করা আছে, থিম সিলেক্ট করতে হবে। আজকের ডেটের জন্য আমরা থিম সিলেক্ট করব। একদম সবার প্রথমে থিমটি সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আমরা অর্গানাইজার দেখুন দেওয়া আছে, লেভেল সিলেক্ট করে নেব। ব্লক লেভেলে নয়, আমরা এডব্লিউসি লেভেলে কাজটি করছি, তাই এখানে এডব্লিউসি সিলেক্ট করে নিলাম। এডব্লিউসি সিলেক্ট করার সাথে সাথে এখান থেকে আমরা নিজের নিজের অঙ্গনবাড়ি কেন্দ্রের নাম সিলেক্ট করে নেব। অঙ্গনবাড়ি কেন্দ্রের নাম সিলেক্ট হয়ে গেলে আমরা activity সিলেক্ট করব। আজকের অ্যাক্টিভিটির জন্য এখানে দেখুন থিম ওয়াইজ এতগুলি activity দেওয়া আছে। এখান থেকে আপনারা যে কোনো activity আজকের ডেটের জন্য সিলেক্ট করতে পারেন। আমি আভা আইডি ক্রিয়েশন এই অপশানটি ক্লিক করে দিলাম। আপনারা এতগুলি অ্যাক্টিভিটির মধ্যে যে কোনো একটি করে নিতে পারেন। এরপরে দিয়ে দেব ডেট, ইভেন্ট ডেট। অনেক দিদি, একজন দিদি কোশ্চেন করেছিলেন যে দিদি ফ্রম ডেট এবং টু ডেটটি শো করছে না। তো দিদি ভাই এই ভার্সনে ফ্রম ডেট এবং টু ডেট সরিয়ে এখানে ইভেন্ট ডেট করা হয়েছে, মানে যেদিন আপনারা মিটিংটি করবেন সেই দিনের ডেটটি আপনাদেরকে দিতে হবে। দেখুন আমি এখানে ডেট দিয়ে দিলাম 20/9/2025। এরপরে পার্টিসিপেশন ডিটেলস আমরা দিয়ে দেব। ক্যাটাগরি দিয়ে দিলাম অ্যাডাল্ট মেল 2 জন, ফিমেল 3 জন, চিলড্রেন মেল হচ্ছে 4 জন এবং ফিমেল হচ্ছে 1 জন, অ্যাডোলেসেন্স গার্লস ছিল আমার 1 জন। মোট এখানে দেখুন আমার 11 জন অংশগ্রহণ করেছিল আজকের এই প্রোগ্রামে। এবার এখান থেকে একটি ছবি আমাদেরকে আপলোড দিতে হবে, তার জন্য আমি ব্রাউজার ফটো ওপেন করলাম। ব্রাউজার ফটো ওপেন করে থার্ড স্যাটারডে মিটিংয়ের যে ছবি আমরা তুলেছি সেই ছবির স্ক্রিনশট আমি এখান থেকে নিয়ে সেই ছবিটি আমরা সিলেক্ট করে নিলাম। ছবি সিলেক্ট হয়ে গেলে দেখুন স্ক্রিনশট নেওয়া ছবি খুব সহজেই কিন্তু আমাদের জন আন্দোলন পোর্টালে আপলোড হয়ে যাচ্ছে। আপনারা ছবি তুলবেন এবং ছবিটি তোলার পর স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে ক্রপ করে নেবেন। ক্রপ করে নিলেই আপনাদের ছবি কিন্তু জন আন্দোলন পোর্টালে সাবমিট হয়ে যাবে। এরপরে ডেসক্রিপশানে আমি লিখে দিলাম, যেহেতু আজকে আমি থিম এবং activity আভা আইডির ওপরে দিয়েছি, তাই এখানে আমি আভা আইডি ক্রিয়েশন লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখানে সাবমিট অপশানে ক্লিক করে দেব। তার আগে একবার দেখে নেবেন যে সমস্ত কিছু সঠিক আছে কিনা। সাবমিট অপশানে ক্লিক করলে দেখুন সাকসেসফুলি সাবমিট হয়ে গেল। তাহলে আজকে 20 তারিখের জন্য পোষণ অভিযান জন আন্দোলনের থিম এবং activity আমার কেন্দ্রের জন্য সাবমিট হয়ে গেল। এভাবে আপনারাও আপনাদের কেন্দ্রের থিম এবং activity সাবমিট করুন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন যাতে আমাদের অন্যান্য দিদির কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.